বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা। শয়নে স্বপনে শুনি দাড়ি পাল্লার জয়গান, দাড়ি পাল্লার জয়গান। রাস্তাঘাটে সবাই করে রেজাউল ভাইয়ের গুণগান, রেজাউল ভাইয়ের গুণগান। শয়নে স্বপনে শুনি দাড়ি পাল্লার জয়গান, রাস্তাঘাটে সবাই করে রেজাউল ভাইয়ের গুণগান। কৃষকের বিজয় হবে, শ্রমিকের বিজয় হবে, তারুণ্যের বিজয় হবে, ছাত্রদের বিজয় হবে, বিজয় হবে হবে ইনশাআল্লাহ। দেখো রেজাউল ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা, দেখো জনতার মার্কা এলো দাড়ি পাল্লা, দেখো বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা। ধন্য ধন্য মোরা, ধন্য লক্ষ্মীপুরবাসী মাশাল্লাহ। দেখো রেজাউল ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা, দেখো জনতার মার্কা এলো দাড়ি পাল্লা, দেখো বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা, বিজয়ের মার্কা এলো দাড়ি পাল্লা। শয়নে স্বপনে শুনি দাড়ি পাল্লার জয়গান, দাড়ি পাল্লার জয়গান। রাস্তাঘাটে সবাই করে রেজাউল ভাইয়ের গুণগান, রেজাউল ভাইয়ের গুণগান। শয়নে স্বপনে শুনি দাড়ি পাল্লার জয়গান, রাস্তাঘাটে সবাই করে রেজাউল ভাইয়ের গুণগান। কৃষকের বিজয় হবে, শ্রমিকের বিজয় হবে, তারুণ্যের বিজয় হবে, ছাত্রদের বিজয় হবে, বিজয় হবে হবে ইনশাআল্লাহ। দেখো রেজাউল ভাই নিয়ে এলো দাড়ি পাল্লা, দেখো জনতার মার্কা এলো দাড়ি পাল্লা, দেখো বিজয়ের মার্কা এলো।
তাকবীর! আল কোরআনের আলো, সংসদে জালো। ওই না ইসলামের কোনো মার্কা আছে? মোস্তফার কোনো মার্কা আছে? তিন ওয়ার্ডের কোনো মার্কা আছে? ওই সেই মার্কা।